থেকে উঠে দেখি আমার বর এখানে বসে বসে শামুক ছাড়াচ্ছে। আর উঠেই আমি মানে ঘড়ির দিকে দেখি যে পৌনে আটটা বেজে গেছে। তাড়াতাড়ি করে উঠে বাইরে এলাম, রান্না করতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে ডাকেও নি। তো এই যে ও বললো সকালে আজকে ভাত খেয়ে যাবো না, আজকে ভাত খেয়ে আর যাবে না। এই যে এখন দুটো ডিম সেদ্ধ করে দিয়ে আর দুটো টিফিনে দিয়ে দেবো, আর একটু চা করবো। তো চলো এই যে একটু র চা বসিয়ে দিলাম, আর এইদিকে চারটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো এখন খেয়ে যাবে, দুটো নিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বাড়িতে তো চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চালটা কালকেই আনা হয়েছে। কালকে সকালে যা যেটুকুনি চাল ছিল হয়ে গিয়েছিলো, তো এই জন্য আর কাটা হয়নি। তো এই যে সকালে বললাম বস্তার বইটা সুতোটা একটু কেটে দাও। চলো এখন তো রান্না বসাবো না, বেলায় বসাবো, সেই সাড়ে দশটা এরকম সময় রান্না করব। যে এদিকে আমার ডিম সেদ্ধ চা সব হয়ে গেছে, আর ডিম দুটোকে একটু কেটে দিলাম, কারণ খুব গরম তো, কেটে দিলে একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। এদিকে চাটা খেয়ে এসে দেখি মানু উঠে পড়েছে। এই যে সোনাটা আমার উঠে পড়েছে, উঠে বসে আছে, এখন জল খাচ্ছে।
আমার সর্দি কি বলতে হয় দেখো।
তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, তো আর আমি বসে বসে এতক্ষণ আজকের ভিডিওটা এডিট করছিলাম, তো পোস্ট করবো একটু পরে। তো চলো এখন একটু বাজারে যাব। এই যে আমি আর আমার মানু রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে পড়ি।
আজকে যা রোদের তাপ।
তাপ দিয়েছে আর কি বলবো। এই যে চলে এসেছি, এখন গাড়িটা রেখে একটু ভিতরের দিকে দাঁড়িয়ে আছি ছাওয়াতে। মা গেছে ব্যাংকে, তো সেই জন্য আমি নিচে অপেক্ষা করছি। আমার মায়ের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন এসেছি একটু মাছ নেব বলে, আর মাছের এখানে যা ভিড় হয়েছে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর আমি তো রোদেতেই গাড়িতে বসে আছি, মানে মাথাটা না আমার ঝনঝন করছে খুব। আর আমার মেয়েকে ওখানে মায়ের কাছে দিয়েছি, ছাওয়াটা একটু দাঁড়িয়ে আছে। তো সাড়ে দশটা মতো মনে হয় বেজেই গেছে, বাড়ি গিয়ে এখনও রান্না বান্না সবই করতে হবে। এ ওই দিকের দোকানগুলো কোনো দোকানটাতেই মানে জ্যান্ত মাছ বা রুই কাতলা এইসব ছিল না, সবার দোকানেই খালি ইলিশ মাছ। তো এই যে এই দোকানটাতে ছিল, তাই জন্য এখান থেকে নিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এখন আগে ভাতটা বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, তারপরে দুটো মুড়ি খাবো, এখনও সকালের খাওয়াও হয়নি। আইসক্রিমটা বসিয়েছিলাম না, ওইটা না বসে মানে ওটা আইসক্রিম হয়ে গেছে, খালি ওটা ওই স্কুপে করে যে আইসক্রিমগুলো তোলে, মানে আমরা অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে যে বাটি আইসক্রিমগুলো দেয় সেটার মতনই হতো। আমার মানে ব্লেন্ডারে করে ফেটানোটা একটু কম হয়ে গেছে, সেই জন্য মানে একটু সেই আইসক্রিমের বরফের মতো হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা কিন্তু কাল রাত্রেবেলা একটুখানি কেটে খেয়েছিলাম।
আর এই যে এখন বাজে প্রায় পৌনে এগারোটা এগারোটা। এই যে দুটো সকালবেলার খাবার খেয়ে এখন এই যে ভাতটা প্রায় হয়ে গেছে, এখন এই যে তরকারি চাপাবো। তোমাদেরকে দেখিয়েছিলাম সকালবেলা শামুক ছাড়া ছিল, তো সেটাই এখন তরকারি করব। আর এদিকে পরশু দিন আনা হয়েছিল ডিমটা, ডিমটার মানে ফ্রিজে ভরা হয়নি, তো এই যে ডিমটা ভরে রাখি এখন। যে কাজটাই তুমি ফেলে রেখে দেবে সেটা সেই পড়েই থাকবে। তো চলো চলো তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে আসি। আজকে রোদ তো উঠেছে খুব সুন্দর, আকাশটাও পরিষ্কার আছে, কিন্তু কাঁচাও আছে আমার অনেক। কিন্তু রান্না চাপাতে যেহেতু আজকে অনেক দেরি হয়ে গেছে, এখনও রান্না করতে করতে কতক্ষণ লেগে যাবে, তো আজকে আর কাচবো না কিছু, কালকে কেচে দেবো। আর এদিকে রোদের তাপে গাছগুলো সব ঝলসে গেছে, রোদ চলে গেলে একটু জল দিয়ে দিতে হবে। এখন আকাশটা দেখতে যেন কী ভালো লাগে, যেন মনেই হচ্ছে পুজো পুজো এসেই গেছে। তো চলো এদিকে যে মাছগুলো এনেছিলাম সেগুলো তো আজকে করবো না, সেই জন্য টিফিনে ভরে এগুলো ফ্রিজে রেখে দেবো। আর একটা মাছ রেখে দেবো, আমার মেয়েকে খাওয়াবো। মা ঘুগনি করেছিল সকালবেলা, একটুখানি পাঠিয়ে দিয়েছে, আর আমার নুন শেষ হয়ে গেছিলো সেটাই এখন নিয়ে এসেছে। তো চলো এই যে আমার মেয়েটার মতো একটা মাছ ভাজবো, আর এখানে একটুখানি তেল পোঁটা আছে, তো সেটাও ভেজে নেব। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো চলো মাছটা আগে এক পিস মাছ আছে সেই জন্য মাছটাই প্রথমে ভেজে নিলাম। এই যে এগুলোকে একটু ভালো করে আদা রসুন মানে সব কিছু দিয়ে একটু কষিয়ে না রান্না করলে না ঠিক খেতে ভালো লাগবে না, তো সেই জন্য একটুখানি সব কিছু মশলা বেটে নিয়ে এই যে ভালো করে একটু কষিয়ে এখন এটা করে নেবো। আর এটা একটুখানি প্রেসার কুকারে দেবো, না হলে না সেদ্ধ হবে না। তো চলো তরকারিটা প্রেসার কুকারে দিয়ে দিই। আর এদিকে করবো হচ্ছে একটু টকের ডাল। তো এই যে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে একটু তেঁতুলও ভিজু দিয়েছি। ডালটা আর একটু ফুটে যাক, তারপরে তেঁতুলটা দিয়ে দেবো। তো আজকে আর কিছু করবো না, ওই যে শামুকের তরকারি আর এদিকে টকের ডাল, আর মেয়েটার জন্য একটা মাছ ভেজেছি। আর এদিকে আমার মানু একা একাই খেলা করছে এখন। এদিকটা আমার রান্না হয়ে গেছে, তো এই জন্য একটু বসে আছে এখানটা করে। আমি যখন রান্না করছিলাম ওর মাসি এসেছিলো, ওর মাসির সাথে ও স্নান করা হয়ে গেছে, আমারই স্নান করতে বাকি আছে, তো একটু পরে করব। দেখি ওর যদি খিদে পেয়ে যায় ওকে আগে ভাত খাইয়ে দেবো, তারপরে আমি স্নান করে নেব। আর আমার শাশুড়ির কাছে যে দিয়ে স্নান করতে যাব, আমার শাশুড়িও নেই, ডাক্তারখানা গেছে একটু, তো সেই জন্য আমি বসে আছি। দেখি ওর খিদে পেয়ে খাইয়ে দিয়ে যদি ঘুমিয়ে পড়ে তারপরে আমি স্নান করতে যাব।
চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে তরকারি হয়ে গেছে, অনেকটাই তরকারি হয়েছে, কারণ মাংসও তো অনেকটাই ছিল। এটা এনেছিল আমার শ্বশুর মশাই, কাকে বলে রেখেছিল দিয়েছে, তো নিয়ে এসেছে। আর এদিকে টকের ডাল, আর ওই যে বললাম একটা মাছ মেয়েটার জন্য ভেজেছি, আর বাকি মাছগুলো আমাদের কালকে করব। তো এদিকে রান্না বান্না করে টুকটাক যা ছিল, ওদিকে বেসিনে এখন অনেক বাসন আছে, এখন আর ভালো লাগছে না, দেখি খাওয়া দাওয়া করে পরে মাজবো। আর এদিকে চালটা এদিকে সরিয়ে রাখলাম, চালটা কালকে ঢেলে রাখবো। তো চলো এদিকে মেয়েটা খেলা করছে, আমি একটু বসি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটা মতো। তো আমার বর ফোন করে বলল যে আমি আসছি, খাবার রেডি করো। তো ওর জন্য তো দুপুরের তরকারি ডাল সবই তুলে রেখেছিলাম, আর এখন একটু চাটনি আর একটা মাছ ভাজা করে দিলাম গরম গরম। এই যে সারাদিন আজকে ভাত খাইনি, সকালে সেই যে ডিম সিদ্ধ খেয়ে গেছিলো, দুটো ডিম সিদ্ধ নিয়ে গেছিলো, আর দুপুরবেলা কি কেকটা খেয়েছে ওই যে এখন খেয়ে নিল। আর এখন বাজে ওই সন্ধে আটটা সাড়ে আটটা এরকম হবে। তো এই যে কালকের আটা মাখা ছিল, তো সেইটাতেই এই যে রুটি করে নিলাম আমার শ্বশুর শাশুড়ি আর আমার মেয়ের জন্য। আমার বর বললো আমি আর সেরকম কিছু রাতে খাবো না, সন্ধ্যাবেলা পেট ভরে ভাত খেয়েছে। তো দেখি চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।